আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুরু করিতেছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আশা করি দেশে ও প্রবাসে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আমার প্রিয় ভাই তাশরিফ খানের একটা কবিতা গাই, গান গাই। একটা যুদ্ধ রক্ত দিয়ে হয়তো করেছি জয়, স্বাধীনতাটুকু রক্ষা হবে কি এখনো রয়েছে ভয়। এখনো দেখি উঠছে আকাশে নয়া শকুনের দল, চাইছে ওরা এই স্বাধীনতাকে করে দিতে নিষ্ফল। সামনে কিন্তু রয়েছে বাকি পথ হাঁটা বহুদূর, এখনই ক্লান্ত হইও না বন্ধু সেই বিজয় সুমধুর। রক্তে কেনা অর্জন যেন হারিয়ে না যায় আর, সজাগ সদা থাকো হে বন্ধু পাঞ্জেরি হুঁশিয়ার। আজ চিৎকার করে বলেছি কথা, আজ চিৎকার করে বলেছি কথা আমি স্বাধীন দেশে। আজ চিৎকার করে বলেছি আমি স্বাধীন দেশে কথা, আবু সায়েদের বুক পেতে দেয়া রক্ত যায়নি বৃথা। শতমুগ্ধরা দেশের জন্য বিলিয়ে দিয়েছে প্রাণ, মন খুলে তাই পারছি গাইতে স্বাধীনতার এই গান। ছেলে হারানো বাবার কান্না, মায়ের আহাজারি, হৃদয়ে ক্ষত কত যে কঠিন পাহাড় সমান বাড়ি। হারালাম কত বন্ধু স্বজন, হারিয়েছি কত ভাই, তপ্ত বুলেট মোদের মিছিল থামাতে তো পারে নাই। চাই না আবার রক্ত জুড়ে থাই, চাই না আবার রক্ত জড়ুক, চাই না গুলি আর। হারাতে চাই না বাক স্বাধীনতা, ফিরে পাওয়া অধিকার। চাই না কবু প্রতিহিংসা, অন্যায় অবিচার, স্বৈরাচারের শাসন না হোক আমার দেশে আবার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার আবার নতুন করে, সবে মিলে চলো দেশটাকে সোজাই একসাথে হাত ধরে সবে মিলে চলো দেশটাকে সাজাই, একসাথে হাত ধরে। বিশ্বকে আজ দেখিয়ে দিয়েছি আমাদের একতা, আমরাই পারি আমরাই পারবো ছাত্র জনতা। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি মূলত আপনাদেরকে এই দুঃসময়ে কিছু মেসেজ দেওয়ার জন্য এই গানটি উল্লেখ করেছি। আমাদের ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, চট্টগ্রাম আটটি জেলা প্রায় চার লক্ষ মানুষ বন্যায় কবলিত। আপনারা যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে বন্যার্তদের পাশে দাঁড়ান, বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসুন। বিশ্বাস করবেন, আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভাইয়েরা আমার, বেগমগঞ্জবাসীকে সহযোগিতার উদাত্ত হাত বাড়িয়ে দেন। খুব মনে পড়ছে আমার দুটি মেয়ের কথা। আমি কপাল পোড়া প্রবাসী, তাই বলতে পারতেছি না তাদের সাথে কথা। জানি না আমার কষ্ট হয়ে যায় নাকি বৃথা। যাক, উপরওয়ালার কাছে সোপর্দ করলাম, হাওলা করলাম। আর আমার প্রাণপ্রিয় মানবতার ফেরিওয়ালা ভাইদেরকে আমি আবারও সবিনয়ে করজোরে উদাত্ত আহ্বান জানাই, অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা নোয়াখালী ফেনীবাসীর সহযোগিতা দাঁড়ান, বন্যার্তদের পাশে দাঁড়ান। যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, দয়া করে আপনারা নির্দ্বিধায় নিঃসংশয়ে বন্যার্তদের পাশে দাঁড়ান। তাদের এই আহাজারি আর্তনাদ আর সহ্য করা যাচ্ছে না, সইতে পারতেছি না। ইনশাল্লাহ আমি আমার অবস্থান থেকে আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব আর্থিকভাবে, মানসিকভাবে সাপোর্ট দেওয়ার জন্য। এখন এই ক্রান্তি লগনে, এই সংকটময় মুহূর্তে সাধারণ জনগণের অসহায়ত্বে আমরা যে যেভাবে পারি কথা দিয়ে, অর্থ দিয়ে, কায়িক শ্রম দিয়ে সবাই সবার সাথে হাতে হাত মিলিয়ে আমরা দেশের মানুষকে রক্ষা করতে হবে, বন্যার্তদেরকে উদ্ধার করতে হবে। কোনো কারণে যাতে উদ্ধার কাজ ব্যাহত না হয় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে।
প্রবাসী হেলিকপ্টার কর্তৃপক্ষের বাইরা এক মহতি উদ্যোগ নিয়েছেন। দয়া করে আপনারা সবাই তাদেরকে সঠিক তথ্য দিয়ে ছাদের যে ছাদের উপরে মানুষ বন্দি অবস্থায় আছে, অসহায় অবস্থা আছে, ওইটার গুগল ম্যাপের লোকেশন দিয়ে পারেন। নেট অথবা মোবাইল না থাকলে যে কোনোভাবে লাল পতাকা দিয়ে হোক, যে কোনোভাবে তাদেরকে আপনারা সহযোগিতা করেন, তারা যাতে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে, আপনাদের পাশে দাঁড়াতে পারে, যাতে উদ্ধার কাজ চলমান রাখতে পারে। দয়া করে আপনারা সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করেন, আমার ফেনী নোয়াখালীবাসীকে রক্ষা করেন, আমার ফেনী নোয়াখালীবাসীর পাশে দাঁড়ান। সারা বাংলাদেশের যে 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 কোনো প্রান্তে, যে যে কোনো কোনায় অসহায় বন্যার্ত বানবাসী মানুষ পড়ে আছে, বিপদগ্রস্ত আছে, যে যেভাবে পারেন দয়া করে সবাই তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করেন, তাদের ত্রাণের ব্যবস্থা করেন, তাদেরকে উদ্ধার করেন। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলো উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিয়েছে সাড়া, ফেলে গেল শুধু নীরবতা। নিয়তির ডাকে দিল যে সাড়া, ফেলে গেলে শুধু যে নীরবতা।
যার চলে যায় সেই বুঝে হয় বিচ্ছেদে কি যন্ত্রণা, যার চলে যায় সেই বুঝে হয় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। কতটুকু অশ্রু।